আসলে আমরা আসছিলাম আসলে দিনাজপুর শহরে, দিনাজপুর আহ, বিভিন্ন শোরুমে গেলাম, ঘুরলাম। এই যে কাকার আগে একটু পাইলাম, এই যে কুশলের রস বিক্রি করতেছে, কাকাকে একটা প্রশ্ন করবো দিনাজপুর সম্পর্কে। যে কাকা আসলে উত্তর দিতে পারলেও গিফট আছে, উত্তর না দিতে পারলেও কাকার জন্য গিফট আছে। কাকা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আচ্ছা কাকা, আপনার কি বাসা কি দিনাজপুরে?
দিনাজপুরে।
আহ প্রশ্নটা হচ্ছিল আপনাদের দিনাজপুর জেলাতে থানা কয়টা?
দিনাজপুর জেলাতে থানা?
হ্যাঁ, কয়টা থানা আছে আপনার?
থানা জেলাতে ধরো একটা, দুটো, তিনটা।
না, ওরকম আপনি গুনতি তো পারবেন না, গুনতি করলে তো অনেক টাইম লাগবে। আপনি টাইম হলো দশ সেকেন্ড, আপনি দশ সেকেন্ডের ভিতরে তো গুনতে পারবেন না।
তিনটে, দুটো থানা আছে দিনাজপুর জেলাতে।
দুইটা থানা, মাত্র দুইটা থানা দিনাজপুর দিনাজপুর জেলার মধ্যে।
দুটো দুটো দিনাজপুর।
তাহলে আপনার উত্তর ভুল। তাই যে কাকার কাছে একটা প্রশ্ন করবো। কাকা, পুরা দিনাজপুর জেলাতে থানা কয়টা আপনার?
চারটা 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 চারটা।
চারটা থানা? না, এটাও আপনাদের ভুল উত্তর মনে করেন। আপনি কি জানেন দিনাজপুর জেলার ভিতরে থানা কয়টা?
না না।
চারটা থানা, পাঁচটা। এটাও ভুল। ভাই, আপনি কি জানেন দিনাজপুর জেলায় থানা কয়টা?
জি, তেরোটা থানা।
এই উত্তর সঠিক, রাইট উত্তর। এই মানকুটি আসলে এতক্ষণ রাইট উত্তর দিছে ভাই যে আহ, দিনাজপুর জেলাতে তেরোটি থানা। ভাই, এটা আপনি আগে তিনি জানতেন তো যে আমাদের জেলাতে কয়টা থানা?
জি হ্যাঁ, তেরো তেরোটাই থানা।
এনারা যে তিনজন উত্তর দিল, এটা কি ভুল উত্তর ছিল না?
জি, ভুল উত্তর।
আ- আসলে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা গিফট, এটা ধরেন, গেঞ্জিটা ধরেন। কি আপনার কেমন লাগলো যে আসলে যে আমরা আসছি বগুড়ার থেকে? এনি বলছে, এনি- এনি উত্তর দিয়ে দিছে ভাই, এনি উত্তর দিছে। এ ভাই, আপনি একটা গেঞ্জি নেন, ধরেন। আপনি কি জানতেন যে থানা কয়টা?
জানি।
জানতেন? একটু গায়ে দেন মনে করেন।